আমরা চলে আসছি ইউটিউব ভিলেজ পার্কে। গেটটা একদম জনমানবহীন, দেখলে মনেই হয় না যে এটা একটা গেট, কারণ আমরা খুব সকালে আসছি, এজন্য লোকজন খুবই কম। ভিতরে গেলে হয়তো অনেকের দেখা পাবো, এখনও তো পাচ্ছি না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ইউটিউব ভিলেজ পার্কে, তাই না পাপ্পা? আমরা সবাই আসছি, আমরা ইউটিউব ভিলেজ ঘুরবো। এই যে আমরা সবাই আছি ইনশাল্লাহ। কি বাবা হাঁটবা? আমরা আজকে ইউটিউব ভিলেজ পার্ক ঘুরবো, আর কোথায় কি আছে সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এ টু জেড।
ওই যে নামটাও দেখাবো।
প্রথমে একটু ভিডিও করছি, ওইটুকু দিয়ে দেবো গেটের। চলেন সামনে গিয়ে দেখি যে আমরা এখানে এটার উপর দিয়ে হাঁটতে হাঁটতে ওদিকে চলে যাব। সবাই চলে আসতেছে, কিন্তু আমরা এখন যাব, বেড়াইতে যাব।
যাও না, ওখানে অনেক রোদ।
এখানে নাকি প্রচুর পরিমাণে রোদ।
ওই যে ওইটাই চলো।
যাই, এই যে এটাতে এটা থেকে একটু ঘুরে আসি। চলে আসছি আমরা, আমরা যে ইউটিউব ভিলেজ পার্কে চলে আসছি। ইউটিউবে যেরকম লাল রঙের আর কি ইউটিউব লেখা থাকে, সেরকম এখানে ইউটিউব ভিলেজ খুব সুন্দরভাবে লেখা আছে ইউটিউব ভিলেজ। আপনাদের চারপাশে ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি আছে। চলেন, এটা দেখা শেষ, এখন সামনের দিকে আরো দেখাই কি কি আছে। ইউটিউব ভিলেজ পার্কের এই সাইডটা শুধু হচ্ছে লাগিয়ে ফুল দ্বারা সমৃদ্ধ, বিভিন্ন ধরনের ফুল আছে, গাছগাছালি আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই সাইডে এই সাইডে কিন্তু অনেক ধরনের ফুল, গোলাপ ফুল আছে, বিভিন্ন ধরনের নাম না জানা ফুলের গাছ। পুরোটা এলাকায় কিন্তু ফুলের বাগান দ্বারা সমৃদ্ধ।
এই পাশেরটা ঠান্ডা নাকি ওই পাশেরটা ঠান্ডা?
আমাদের মতো অনেকেই কিন্তু ঘুরতে আসছে এখন এই দুপুরের সময়। আমরা হয়তো ভুল করে দুপুরে চলে আসছি, কিন্তু আপনারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই বিকেলে আসবেন। আর এটা আমাদের খোকসাতে অবস্থিত। আমি আগে কখনো আসিনি, আজই ফার্স্ট টাইম আসছি।
এখানে দারুণ একটা ক্যাঙ্গারু ছবি দিয়ে রাখছে, মনে হচ্ছে একটা জীবন্ত ক্যাঙ্গারু।
হুম,
এই যে সুম্মা, মিম্মা, সুম্মার মা, রোহানের মা, রোহান। রোহান একটা পাগল,
তুমি পাগল।
আমরা বাপ বেটা পাগল, কোন সময় কি বলি বুঝতে পারি না।
আচ্ছা ভাইয়া, তাহলে তো আমার মাদের ফোন দিয়ে দিতেন তুমি। মনিরে দেওয়া হয় না কয়দিন, ক্যামেরার সামনে আসেন না।
এখানে উঠলে পারে পুরো ইউটিউব ভিলেজ পার্কের পুরোটা দেখা যাবে। আমি এখানে উঠবো। গাইজ, আমি যেখানে আমি এখন যেখানে আছি এটা ইউটিউব ভিলেজ পার্কের সবচেয়ে উচ্চতম স্থান। এখান থেকে পুরো ইউটিউব ভিলেজের সব দৃশ্যগুলো একবারে দেখা যাবে, যেটা ড্রোন ক্যামেরার মতো। কিন্তু আমি ড্রোন ক্যামেরাতে ভিডিও করতেছি না, এমনিতে আমার ফোন দিয়ে যে ভিডিও হয় সেটা দিয়ে করতেছি। এখানে কিন্তু বাচ্চাদের সব রকম রাইড আছে। আমরা ভুল করে দুপুরে চলে আসছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যখন আসবেন অবশ্যই বিকেলে আসবেন, বিকেলে কিন্তু প্রচুর লোকজন থাকবে। আমরা অবশ্যই বিকেল পর্যন্ত অপেক্ষা করব। পুরো এলাকাটা কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
ওই যে কি লেখা রয়েছে,
এই পাশে যখন তখন যে ফুলের গাছগুলো দেখাইছি, দেখেন কত সুন্দর দেখা যায়। পুরোটাই কিন্তু ভিলেজ, মানে গ্রামের যে চিত্র সবটাই কিন্তু তুলে ধরা হয়েছে ইউটিউব ভিলেজ।
লেখা দেখা যায় না। আমার একটু তুল এখানে
আর এটা আমার সহধর্মিণী।
কথা কইলে এটা কইলে কে
আর এখানে আমরা যেটা যেখানে আছি এটা কিন্তু, এটা কিসের পাতা? নারকেল পাতা সম্ভবত হবে, বুঝতে পারতেছি না কিসের পাতা।
ওই যে একটা ঘোড়া, তাই না?
দেখেন সবগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এদিকে রেস্টুরেন্ট আছে, থাকার জায়গা আছে, বাচ্চাদের বিভিন্ন রাইড শেয়ার আছে। এগুলো ছাড়াও কিন্তু অনেকগুলো রাইড আছে যেটা ভিন্ন জায়গায় খণ্ড খণ্ড আকারে আছে। তবে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এটা কিন্তু খুবই মনোমুগ্ধকর একটা গ্রামের মধ্যে পড়ে এই ইউটিউব ভিলেজটা। শহরের কিচিরমিচির থেকে একদমই এক আলাদা একটা পরিবেশে। ওই যে ওখানে চুম্মা বসে আছে। হাই চুম্মা,
আমি পড়ে যাচ্ছিলাম। আমার এই জায়গায়।
আমি এত সময় ভিডিও করলাম কিন্তু আমাকে এখন পর্যন্ত দেখালাম না, আমাকে একটু দেখায়নি।
এটা হলো ইউটিউব ভিলেজ। ইউটিউব ভিলেজের মূল আকর্ষণ হচ্ছে এটাই। এতক্ষণ আপনাদের যেটা দেখিয়েছি সেটা ছিল ইউটিউব ভিলেজের অংশ, তবে এটা হচ্ছে গিয়ে মূল আকর্ষণ। এখানে কিন্তু ইউটিউব ভিলেজ অনেক বড় করে লিখে রেখেছে। এখানে একটা গেট, ওই পাশে যে ইউটিউব দেখালাম, এই পাশে গেট ভিলেজ। ইউটিউব এবং ভিলেজের মাঝখানে একটা গেট রেখেছে। তবে এখানে কিন্তু প্রচুর লোকজন ঘুরতে আসছে, যার কারণে পাবলিক ফিগারে বেশি ভিডিও করা ভালো নয়, এজন্য করি নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।